Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের 149 থেকে 155 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা কিন্তু আমি অলরেডি সব সমাধান করে বুঝিয়ে দিয়েছি, যারা এখন দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো কিন্তু সব দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 149 নম্বর কী বলছে, একটা ছবি দিয়েছে, ঠিক আছে? কী বলছে, শিক্ষার্থীরা তাদের চেনা জানা অভিজ্ঞতা থেকে উপরে ছবিগুলি রং করবে, জিনিসপত্রগুলি বাড়িতে কী কাজে লাগে। দেখো এখানে দেখো একটা কলসি টাইপের কলসি, বাটি, এগুলো ছবি দেওয়া আছে, ঠিক আছে? এটা তোমাদের বাড়িতে কী কী কাজে ব্যবহার করা, এটা তোমরা নিজেরাই করবে, নিজেরাই রং করবে, এটা তোমাদের নিজেদের কাজ, ঠিক আছে? এবার নেক্সট 150 নম্বর পৃষ্ঠায় একটা আমরা ভোরের ছবি দেখতে পাচ্ছি। দেখো স্নান করছে কেউ, রাখাল মাঠে গরু নিয়ে যাচ্ছে, এখানে নদী আছে, উপরে সূর্য উঠেছে, গাছ, কেউ কেউ মুখ ধুচ্ছে, একটা ভোরের ছবি আমরা দেখতে পাচ্ছি। 151 নম্বর পৃষ্ঠায় দেখো পড়তে হবে, কি বলছে, পাখির ডাকে ভোর হলো, পয়াকার ক্ষয়শির পাখির ডয়াকার কয়কার ডাকে, পাখির ডাকে ভয়কর ভোর হলো হলো, পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো, চয়াকার রয়সী দয়সী কয়েকার, চারিদিকে দন্তশোকা দন্তনাকার লয়সী সোনালি আলো অয়কার আলো, চারিদিকে সোনালি আলো, সবাই ঘুম থেকে ওঠে, দন্তস বয়াকার হচ্ছে সবাই ঘরসম ঘুম থয়কার কয়কার থেকে ওঠয়কার ওঠে, সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাঝে দয়তিন আকার তো দাঁত মাকা বাকি জায়গা মাঝে দাঁত মাঝে, চোখ মুখ ধয় চয়কার খোচক মহেশ মুখ, চোখ মুখ ধয় অন্তস্থ ধয়, চোখ মুখ ধয়, খাবার খায় খয়াকার বয়াকার খাবার খয়াকার অন্তস্থ খায়, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে ছয়কার টয়কার একার, ছোটরা লয়কার খয়াকার লেখা পড়া একার পড়া লেখাপড়া কর একার করে, বড়রা কাজে যায়, দেখো বড় অয়কার অয়কার বড়রা কয়াকার বাকি জায়গায় কাজে অন্তস্থ জায়গায় অন্তস্থ যায়, হাসানের বাড়ি নদীর ধারে হয়াকার দন্তসাকার দন্তনাকার হাসানের বায়াকার বাড়ি দন্তনা দয়দিগের নদীর ধয়াকার একা ধারে, সেখানে সারি সারি তাল গাছ দন্তসাকার খয়াকার দন্তনাকার সেখানে দন্তসাকার আসি সারি দন্তসাকার আসি সারি সারি তয়াকার তাল গয়াকার ছ গাছ, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা গয়াকার ছয়কার গাছে বয়াকার বয়স্ক বাবুই পাকার খয়সির পাখির বয়াকার দন্তসাকার বাসা, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে দন্তন দদীর্ঘ তয়কার নদীতে ডয়সং মহেশ ডিঙি দন্ত নৌকার কয়েকার নৌকা ভয়াকার দন্তসাকার ভাসে, নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে, এ বয়াকার এবার বাকি জায়গার জাল ফয়কার লকার ফেলা হওয়া বয়াকার হবে। এখানে দেখো এই যে ভোরের ছবি আমরা দেখতে পেয়েছি, এই সম্পর্কে সব কিছু লেখা আছে। তাহলে পুরোটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। দেখো পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো, সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়, হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। বুঝতে পেরেছো?
এবার দেখো এই পাঠ পড়ে আমাদেরকে কিছু প্রশ্ন দিয়েছে, এগুলো করতে হবে। দেখো ড্যাশ ঘুম থেকে ওঠে, তাহলে এখানে দেখো লেখাই আছে সবাই ঘুম থেকে ওঠে, তাহলে এখানে হবে দন্তস্ব বয়াকার হ্রস্ব সবাই ঘুম থেকে ওঠে। তারপরে দেখো ড্যাশ কাজে যায়, তাহলে এখানে দেখো বড়রা কাজে যায়, এই যে বড়রা, ব রয়কার রয়াকার বড়রা কাজে যায়। নদীতে ড্যাশ ফেলা হবে, দেখো নদীতে কি ফেলা হবে, নদীতে জাল ফেলা হবে, বাকি জায়কার ল জাল ফেলা হবে। নদীর ধারে কি হাসানের বাড়ি, হয়াকার দন্ত সয়াকার দন্ত নয়কার র হাসানের বয়াকার রয়সী বাড়ি, নদীতে হাসানের বাড়ি। গাছে ড্যাশ পাখির ড্যাশ, তাহলে গাছে বয়াকার বয়সুই হসুই বাবুই পাখির বয়াকার দন্ত সয়াকার বাসা। তারপর দেখো আলো হয়ে গেল ভয় পড়ে, দেখো ওখান থেকে আমাদেরকে পড়ে পড়ে লিখতে হবে সহজ পাঠ থেকে। তাহলে চারিদিকে কি, চারিদিকে ঝিকমিক, ঝয়সই ক ঝিক ময়সই ক মিক ঝিকমিক, জ্যাস বনময়, তাই কি বায়ু বয়, বয়াকার অন্তস্থ সু বায়ু ব অন্তস্থ বয়, বায়ু বয় বনময়। তারপর দেখো ড্যাশ দেয় তাল, এটা হবে ঝাউ ডাল, ঠিক আছে, ঝয়াকার হস্য ঝাউ ডয়াকার ল ডাল, ঝাউ ডাল দেয় তাল। জয়লাল ড্যাশ ড্যাশ, তাই কি জয়লাল ধরে হাল, ধ রয়কা ধরে হয়াকার লহাল, জয়লাল ধরে হাল ড্যাশ ড্যাশ ভাত, তাই কি দীননাথ দয় দীর্ঘ দন্ত দীন দন্তনাকার থ দীননাথ রাধে বাঁধে, সরি বয়চিহ্ন আকার ধয় বাঁধে ভাত, সরি রাধে দীননাথ রাধে ভাত, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট 151 পৃষ্ঠায় তোমার দেখা ভোরবেলা ছবি আঁকো, এই যে ভোরের ছবি দেখেছো, এটা তোমাদের নিজেরা বসে বসে বাড়িতে আঁকবে। নেক্সট 153 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, let's read aloud, মানে জোরে জোরে আমাদের পড়তে বলছে। A F A T fat M N man, a fat man মানে কি একজন মোটা মানুষ। A red hen, A R E D red H N hen মানে কি একটা লাল মুরগি, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি দেখো, তো এটা হবে একজন এক বা কি যেন একজন ময়কার টয়াকার মোটা ময়াকার যন্ত্রণা পেট কেটে মানুষ, একজন মোটা মানুষ, উচ্চারণগুলো লিখে মানে বাংলাগুলো লিখে দিচ্ছি। এ রেড হ্যান মানে কি একটা লাল মুরগি, এ কো টয়াকার একটা লয়াকার ল লাল ময়সু র গয়সু একটা লাল মুরগি। A cat C A T cat O N on A M A T mat মানে কি একটা মাদুরের উপর একটা বিড়াল, দেখো একটা মাদুরের উপর, একটা মাদুরের ওপর একটি বিড়াল, বয়সী লয়াকার ল বিড়াল। A pet A P T pet on a bed B E D bed মানে একটি বিছানায় একটি পোষা প্রাণী, পেট মানে কি পোষা প্রাণী, তাহলে কি লিখবো যে একটি বিছানায়, একটি বিছানায় একটি পোষা পয়কার পেট কেটে মনুষ্য আকার পোষা প্রাণী, পরে ফলা আকার মধ্যম দীর্ঘ প্রাণী। তারপর দেখো a rat in a den, A R A T rat I N in A D E N den মানে কি একটা খাদে ইঁদুর, তাহলে এ ক ট একটি খয়াকার দয়কার খাদে হাস্য চন্দ্রবিন্দু দয়সু র ইঁদুর। তারপর দেখো N N N E G G egg an egg in a P A N pan, ঠিক আছে, মানে কি একটি প্রাণে একটি ডিম, ঠিক আছে, তাহলে একটি এ ক ট একটি প্রাণে একটি ডিম, ঠিক আছে। দেখো একটা এর উপরে ডিম রয়েছে। নেক্সট 154 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, এখান থেকে কী বলছে, সবগুলি চলে গেল, রইল বাকি কটি। দেখো এখানে কটা ঘুড়ি ছিল, দুটি ঘুড়ি, তাহলে দুটি ঘুড়ি উড়ছিল, তাহলে কি কটি ঘুড়ি গেল? দেখো দুটি ঘুড়ি কেটে গেল, তো দুটি ঘুড়ি কেটে গেল, তাহলে এখন কত রইলো? হাতে একটিও নেই, হাতে নেই একটিও, তাহলে 2 থেকে 2 বাদলে কত হচ্ছে? 0, বুঝতে পেরেছো? নেক্সট কটা বাকি ছিল? 1 2 3 4 5 6 7, তাহলে 7টি চড়াই ছিল, কটি উড়ে গেল? 1 2 3 4 5 6 7, 7টি চড়াই উড়ে গেল, তাহলে রইলো না বসে একটিও, তাহলে 7 থেকে 7 বাদলে 0, 7টি ছিল 7টি চলে গেল। নেক্সট দেখো কটি টমেটো ছিল, দেখো এখানে গুনে দেখো 1 2 3 4 5 6 7 8, 8টি, তাহলে 8টি টমেটো ছিল, 8টি পড়ে গেল, সবগুলোই পড়ে গেল, তাহলে ব্যাগে নেই একটিও, তাহলে 8 থেকে 8 বাদলে 0। দেখো দুটি থেকে দুটি নিয়ে গেলে তাহলে 0, তো 2 থেকে 2 বাদলে 0, 7টি থেকে 7টি নিয়ে গেল, নিয়ে নিল 0, তাহলে 7 থেকে 7 বাদলে 0। তোমার কাছে 7 টাকা থাকে, আমি যদি 7 টাকা নিয়ে নিই তাহলে তোমার কাছে 1 টাকা থাকবে না, 7 থেকে 7 বাদলে 0, 8টি থেকে 8টি নিয়ে নিল, তাহলে 8 থেকে 8 বদলে 0। নেক্সট 155 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বলছে let's say and do, ঠিক আছে, বলছে show me 5 fingers, SHOW show ME me FIV 5 FINGER fingers let me see, মানে আমাকে পাঁচটি আঙুল দেখাও, আমাকে দেখতে দাও। Show me 4 fingers touch your knee, আমাকে 4টি আঙুল দেখাও, আমার হাঁটু স্পর্শ করো। SHOW show ME me FOUR 4 fingers FINGER fingers TOUCH touch YOUR your AKNEE knee. তারপরে দেখো show me 3 fingers THREE 3 FINGER fingers touch your nose, মানে কি আমাকে 3টে আঙুল দেখাও, নাক দিয়ে স্পর্শ করো। Show me 2 fingers touch your toe, মানে আমাকে কি, আমাকে দুটি মানে আঙুল দেখাও এবং আমার পায়ের আঙুল স্পর্শ করো, ঠিক আছে। Touch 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 your toes TOES toes. Show me 1 fingers, মানে কি আমাকে একটা আঙুল দেখাও। Let me LET let ME me SEE see let me see with this finger point to point, মানে আমাকে দেখতে দাও, এই আঙুল দিয়ে আমাকে নির্দেশ করো, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বুঝতে পারলাম যে 5টা আঙুল কি আমাকে দেখতে বলছে, 4টা আঙুল দিয়ে কি হাঁটু স্পর্শ করতে বলছে, এরকম একটা ব্যাপার, 3টে আঙুল দিয়ে নাক স্পর্শ, দুটো আঙুল দিয়ে কি, দুটো আঙুল দিয়ে আঙুল স্পর্শ, দুটো আঙুল দিয়ে কি যে তোমার স্পর্শ করতে বলছে পায়ের। তারপর দেখো এখানে একটা আঙুল দিয়ে কি দেখাতে বলছে, কি হচ্ছে please show me 2 3 4 finger, মানে অনুগ্রহ করে আমাকে দুটো তিনটে চারটে আঙুল দেখাও। Now show me your hand nose, hand nose, এবার তোমার হাত নাক দেখাও। Can you point to the board window, মানে তুমি বোর্ড জানলা দিকে নির্দেশ করতে পারো। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা থাক, পরে দিয়ে আমাদের পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটিতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।